আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি এক জায়গায় বসে আছি, এটা একটা মসজিদ, আমাদের নতুন মসজিদ হয়েছে, সেখানে আমি বসে আছি। আমাদের প্রত্যেকটা মুসলমানের ইমোশন হচ্ছে যে মক্কা মদিনায় যাওয়া, সে রওজা জিয়ারত করা, এটা আমাদের একটা ইমোশন। আমাদের মসজিদে যাওয়া যে যাই আমরা, এটা একটা ইমোশন। আমরা সবার বাসায় মোটামুটি জায়নামাজ আছে, সব জায়গায় সবাই আমরা মুসলিমরা জায়নামাজ পছন্দ করি, ঈদের মাঠে আমরা নিয়ে জায়নামাজ নিয়ে যাই। কিন্তু আমি অনেক জায়গায় খেয়াল করেছি যে জায়নামাজগুলোতে, আমার পাশে কিছু জায়নামাজগুলো আছে, যদি আপনাদেরকে দেখাই, এটাতে দেখতে পাচ্ছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মানে আরো দেখাচ্ছি, এই জায়গায় দেখেন কাবা শরীফের একটা ছবি দেখতে পাচ্ছেন, কাবা শরীফের একটা ছবি। আরেকটা দেখাই, এই তো আরেকটা জায়নামাজে দেখেন, এটা হচ্ছে যে আসোয়া পাথর, যেটাতে চুম্বন দিলে মোটামুটি গুনাহ মাফ হয়ে যায়, আমরা জানি। তো এইগুলো জায়নামাজগুলো যদি আমরা পেরে থাকি, জায়নামাজ পারছি, এটাতে নামাজ পড়ছি, আমরা মনে করছি যে ভালো, কিন্তু আমরা অনেক সময় আমার যেটা মনে হয়েছে, তো এটা আমার আসলে কলিজার মধ্যে লাগে কেন জানি আমার বিষয়টা, আপনাদের কেমন লাগে জানি না। এই যে এগুলোর উপর দিয়ে যদি হেঁটে যায়, যেটার জন্য আমরা পাগল, আমরা মক্কা মদিনাতে যাওয়ার জন্য মোটামুটি সবাই আগ্রহ প্রকাশ করি যে আমরা যাব, আমরা যাব, মনের মধ্যে একটা আশা। কিন্তু এই ছবিগুলো যে এগুলোর মধ্যে আছে, তাই আমরা যারা জায়নামাজগুলো কিনবো, আমি যেটা আমার দিক থেকে আমি যে রকম জায়নামাজগুলো কিনতে পছন্দ করি, এই যে দেখেন এটাতেও কিন্তু নামাজ পড়া যাচ্ছে, এটা কিন্তু একদম পুরো প্লেন, কোনো কিছুর ছবি নাই। আর আমরা চেষ্টা করব যে জায়নামাজগুলো আমরা কিনবো সেগুলো যেন এরকম প্লেন হয়। এই বিষয়গুলো আসলে আপনাদের কেমন লাগে? আমার কাছে এই ছবি আলা যে ওই যে মক্কা মদিনার ছবি, তারপরে অনেক কার্টুনের মতো যাই এক্সেট্রা, এই ছবিগুলো আমার কাছে খুব খারাপ লাগে বিষয়গুলো। আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যারা জায়নামাজগুলো কিনবেন তারা অবশ্যই প্লেন জায়নামাজগুলো কেনার চেষ্টা করবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন, জানালে খুশি হতাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।